সবাই জিজ্ঞেস গান যে এখন ডিভোর্সের কারণ কি ডিভোর্সের এত ডিভোর্সের কারণ কি আমার কাছে একটা কারণ খুব বেশি মনে হয় বউয়ের বাপমা কি ভাই কই বর্তমানে বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে দুইটা তিনটা रुपए কিন্তু সন্তান নাই খুব কম আছে যেমন আমি 10টা বাইব খুবই কম এটা মনে করেন আমরার বাপমা পর্যন্ত আই শেষ এখন আমরার যে ধারণা র শোনাছে ইহান্তে কেমন মনে করেন ঘরে তিনটা কি চারটা বাইব কিছু কিছু জায়গায় একটা তো আগে যখন অনেক ভাই বোন ছিল তখন এনে মনে করেন ছয়টা বোন থাকলে পাঁচটা ভাই পাঁচটা বোন থাকলে ছয়টা ভাই বা তিনটা বোন থাকলে আরো ছয়টা ভাই তো একটা মেরে বিয়ে দিছে দুইটা মেরে বিয়ে দিছে তিনটা মেরে বিয়ে দিছে তো একটা মেয়ে যদি মারাটা ফোন করে দিছে আমার এটা করে আছে মারা কি বুঝ দিছে জানেন বাবা সংসারে রমি এবার কইরা খাওয়ানো লাগে এবার বাস স্থির রাহ ধৈর্য ধরো দেখবে একদিন সংসার সুখে রহ আরেক সিঁড়ি ফোন করছে একই কথা কইছে আবার আরেক সিঁড়ি ফোন করছে একই কেন লেগা যে আমার এক যদি আমি গরমের মতো লাই দিয়া লাই তে আমার আরেক সিরি গরম হয়ে উঠবো আবার হেডারে লাই দিলে আরেকটা যা সেই ডায় গরম উঠবো তো এই জায়গাতে চিন্তা করে মারা কইছে যে সংসার সংসার করো পরে তিন চার বছর হয়ে গেছে তখন সেই হ ঠিক আছে সংসার তখন নিজের বাবাই আয় পড়ছে তো তার সুবাদে তারা আর ডিভোর্স দেওয়া পর্যন্ত গেছে না বাট আমাদের সময় এখন যেটা হয়েছে এখন তো আমরা মনে করেন আদরিউদ্দুল আলী প্রত্যেকটা করে দুই তিনটা ভাই বোন তার মধ্যে একটা মেয়ে সর্বোচ্চ বা দুইটা মেয়ে না কোথাও কোথাও তিন দামে সর্বোচ্চ সেই ক্ষেত্রে হয় কি আমাদের মায়ের একটু বেশি আহ্লাদি হয় যেমন ফোন করে যদি মা করার আগে কই কিতা করছে যা মায় আয়া পর কর কিন্তু মা রা এটা কয় না যে কোক আমরা ওইবার কষ্ট করে সংসার করছি সমস্যা নাই ধৈর্য ধর একটা সময় পরে দেখবে সুন্দর জীবন পাইবি এটা না কয় কিতা কোন নবাবের পুত এটা কইছে আর বাপ আছে কিছু ডিও ডিও লগে লগে কবো কি আইয়া পরে পরে দেখতেছি কিন্তু একটা বার এটা চিন্তা করে না বাপমারা হেরা দেখতাছে বিয়া দেল সেটির জীবন কিন্তু একবার বিবাহিত জীবনে মেয়ে যখন পা দিয়া ফেলে পরবর্তীতে মেয়ের যখন সংসারটা ভাঙে তখন কিন্তু সেই মেয়েটারই সব কিছু গ্রহণ করতে হয় তারাও কষ্ট পায় কিন্তু যে মানুষের কাছ থেকে যে খারাপ খারাপ কটু কথাগুলা বা পরবর্তীতে বাপের বাড়ি এসে থাকলে সেই বাপের বাড়িতেও যে তার লাঞ্চনা গঞ্চনাটা সহ্য করতে হয় সেটা কিন্তু মেয়েরই করতে হয় তো সাময়িকভাবে তারা চিন্তা করে যে আমরা জিতলাম আসলে না ওই বাপমা এবং ওই মেয়েরা ঠোকে তো যতদূর সম্ভব কষ্ট হোক যন্ত্রণা হোক যা মঞ্চায়েতা হোক স্বামীর বাড়িতে দাঁতের মধ্যে দাঁত কামড়ায় টিকে থাকাটাই আমার কাছে মনে হয় সব থেকে ভালো বুদ্ধিমতী কাজ কারণ কি বিয়ের পর প্রথম কিছুদিন অনেক কিছু সমুদ্রের মতো লাগে পরে আস্তে আস্তে সেটা নদী হয় তারপরে সেটা দিঘিতে রূপান্তরিত হয় তো একটু ধৈর্য ধরতে হবে পাশাপাশি মেয়ের মা এবং বাবার একটা মুখ্যম ভূমিকা আছে ডিভোর্স মানে প্রতিরোধ করার ক্ষেত্রে সেটা হচ্ছে মেয়ে যদি কয় এ এ লগে না আপনারা কে না এমনি সংসার করতে হবো কর একটা সার্টেন টাইম করে ধৈর্য মায়ের এটা খালি ডাকবেন যে এবার জানি হাত না তুলে আর বাকি মুখ দিয়ে কইলে কি এমন হয় কোক না কইলে কি হয় ফুটকা পরে পরে না মেরে কবেন ধৈর্য ধরো ধৈর্য ধরো ধৈর্য ধরতে ধরতে একটা সময় পর আপনার মেয়ে যখন তার সংসারটা ক্যাপচার করে সে সংসারটা করবে দেখবেন আপনি সবচেয়ে বেশি সুখী মা তো মেয়ের সাথে সাথে যারা তাল দেয় দেয় কিন্তু অনেকাংশে মারাম বুঝে না মনে করে আহারি আমার মেয়ের কত ওই যে আদর দিয়ে পাইলতে গিয়া কত কষ্ট হইতেছে এরকম সবাই কষ্ট করে এই জীবনে সংসার করছে এই যে মা এরকম আলা বালা করে হে মাও কিন্তু কষ্ট পায় এই পর্যন্ত আইছে তো মেয়েদেরকে এই ক্ষেত্রে লাইডা না দেওয়া আমার কাছে মনে হয় সব থেকে ভালো ডিসিশন আর এটা যদি আমরা বাপ মারা একটু টেক কেয়ার করি যে না সংসার করতেছে জামাই নয় দুইটা কটু কথা তো কইসি অন্য কেউ তো আর কইসেন এইভাবে যদি চিন্তা করি তাহলে কিন্তু সমাধান হয়ে যায় কক কয়ে কয়ে ওরা যদি সংসারটা কোনো মতে চালায় চলায় দশ বছর পাঁচ বছর চালায় যাইতে পারে তখন তারাই বুঝে যাবে সংসারের নাচ তো মেয়েদেরকে ধৈর্য শিখাইতে হবে সাথে সাথে নাচানাচি করতে দেওয়া যাবে না যেটা থাকো আমি যেমন আমার মারে ফোন করে যদি আম্মা আম্মা আমাকে এ ভাই করান লাগে সংসার ঘরে তো তিনদিন যখন কইসি যখন আম্মা পাত্তা দেয় না তখন সে আমার না মা ও মা এখন তো দেই আমার মা যেটা করছে এটা বুদ্ধিমানের কাজ করছে ওখানে আমার আম্মারও ভাল লাগে না ওখানে আমার সংসারে এত মজা লাগে ওনার সেদিকে মনেই যায় না এরকম মজা লাগে সো এই জিনিসগুলো হচ্ছে নিজের উপরে এবং মেয়ের মাদের এবং বাবাদের একটা মুখ্যম ভূমিকা এই ক্ষেত্রে পালন করলে ডিভোর্স প্রতিরোধ করা অনেকাংশেই সম্ভব আমার কাছে মনে হয় জানি না আপনার কাছে কি মনে হয় তো ডিভোর্স প্রতিরোধ করতে আপনাদের এই টেকনিকটা ফলো করতে পারেন আমি যে বুদ্ধিটা দিলাম আইতা সিমা লাউ দে সিং নামাজ গোয়া কেলা কেলা কাইবা নাই বুড়ুন